লাগায় ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। বাবারে, দুনিয়ার টাকা পয়সা কাউকে শান্তি দিতে পারে না, দুনিয়ার ছেলে মেয়ে কাউকে শান্তি দিতে পারে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি কোনো বান্দা জিকির শুরু করে দেয়, জিকির তার কলিজারে ঠান্ডা বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির হার্টের ওষুধ। সুবহানাল্লাহ বলেন। এই শুনেন, যাদের হার্টের অসুখ আছে, যাদের হার্টের অসুখ আছে, আজকে থেকে সবক দিয়ে গেলাম, কমপক্ষে দিনে রাত্রে 1000 বার জপবেন আল্লাহ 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 আল্লাহ। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ দিতেছি। ইংল্যান্ডের পোর্ট এলিজাবেথ হসপিটাল, এই হসপিটালে 80 বছরের বৃদ্ধ মহিলা ভর্তি হয়েছে হার্টের ওষুধ নিয়ে। কি নিয়ে? হার্ট চেক করে দেখে 75% ব্লক হয়ে গেছে। কত পার্সেন্ট ব্লক হয়েছে বলেন তো? 75% হার্ট কি হয়ে গেছে? ব্লক হয়ে গেছে। তো এই 75% ব্লক হার্ট নিয়ে ভর্তি হয়েছে। ডাক্তার বলে দিছে, মুসলমান ডাক্তার আব্দুল আজিজ নাম, বলে দিছে 4 ছেলে আসছে সাথে, তোমার আম্মাকে সাথে নিয়ে যাও, এটা আর বাঁচবে না, এটা আর কি করবে না, বাঁচবে না। তো ছেলেরা গেছে গাড়ি আনার জন্য, গাড়ি খুঁজে পাইতেছে না। এইদিকে মহিলা দেখে ডাক্তারের মাথার উপরে লেখা ALLAH। কি হয়েছে বলেন তো? আল্লাহ। মহিলা প্রথম যখন পড়ছে আল্লাহ, দেখে কেমন জানি মিষ্টি মিষ্টি লাগে। আবার যখন পড়ছে আল্লাহ, দেখে ব্যথা একটু কমা শুরু হয়েছে। এবার মহিলা পড়া শুরু করেছে আল্লাহ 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 আল্লাহ। ছেলেরা আসতে 1 ঘন্টা দেরি হয়েছে। কয় ঘন্টা? এই 1 ঘন্টা পর্যন্ত মহিলা পড়ছে আল্লাহ আল্লাহ আল্লাহ। হায় আল্লাহ আল্লাহ পরে তো ব্যথা কমে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কমতে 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 1 ঘন্টা পরে দেখে বুকের মধ্যে আর কোনো ব্যথাই নাই। বুকের মধ্যে আর কি নাই? বলেন না আল্লাহু আকবার। কোনো ব্যথা নাই। ছেলেরা এসে দেখে মা গিলগিল করে আসে। ছেলেরা ডাক দিয়ে বলে, মা এত আনন্দ কেন, আসো কেন, ব্যথা করে না? বলে, বাবারে কেন জানি ব্যথার কোনো অনুভূতি আর নাই। ডাক্তার আশ্চর্য, ছেলেরাও আসে, বলে কি হইল? মহিলা ডাক দিয়ে বলে, ডাক্তার তোমার মাথার উপরে কার নাম লেখা?
ডাক্তার বলে এটা আমাদের মালিক আল্লাহ। বলেন না, একটু মায়া লাগা ডাক দেন না মালিক। বলে ডাক্তার তুমি যখন চলে গেছো তোমার কামরায়, আমার ছেলেরা গেছে গাড়ি আনতে, আমি তোমার এই অক্ষরটাকে বানান করে পড়তেছিলাম আল্লাহ, এটা আমি পড়তেছিলাম। আমি যখন আল্লাহ আল্লাহ পড়তেছিলাম, জবানে কেমন জানি মিষ্টি মিষ্টি লাগতেছিল, আর ব্যথা কেমন জানি কমা শুরু হয়েছিল। আসতে দেরি করছে আমার ছেলেরা, একটা ঘন্টা পর্যন্ত জিকির করছি, কেন যেন ব্যথা দূর হয়ে গেছে গা। এবার ডাক্তার বলে আবার তারে চেক করো, আবার টেস্ট করে দেখে 1% ব্লক আর মানে বাকি নাই। মহিলা ডাকতে বলে আমার ছেলেরা শোন, যেই ধর্মের মালিকের নাম লইলে পরে হার্টের ব্লক ছুটে যায়, যেই ধর্মের মালিকের নাম লইলে মুখের মধ্যে মিষ্টি মিষ্টি লাগে, এটা কোনো বাজে ধর্ম হইতে পারে না। এক কাজ করো, চলো আমরা সবাই মুসলমান হয়ে যাই। এবার মা ছেলে সব পাঁচজন একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মালিকের মহাব্বত, জিকিরের মাধ্যমে মালিকের মহাব্বত পয়দা হয়। কিসের মাধ্যমে বলেন?
জিকিরের মাধ্যমে।
জিকিরের মাধ্যমে। এই জিকিরটা দুই ভাবে করা যায়। কয় ভাবে বলেন তো?
দুই ভাবে।
বলেন, বলেন, জবান দিয়া দিল দিয়া।
দুই ভাবে।
বলেন, বলেন, জবান দিয়া দিল দিয়া।
জবান দিয়া দিল দিয়া।
জবানে যেটা বলে এটা জিকিরের শব্দ, এটা জিকির না। এটা কি বলেন? আচ্ছা, জবানে বললে যে জিকির হইতে, বোবাই জিকির করতো কেমনে?
জিকিরের শব্দ।
বোবা তো কথা বলতে পারে না। তাহলে।